আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahjalal SS engineering garden. আমরা এই মুহূর্তে সেম ডিজাইনের আরো একটি দোলনার কাজ সম্পূর্ণ কাজ করলাম। তো এটা হচ্ছে 304 গ্রেডের ওয়ালিং, 2 ইঞ্চি রাউন্ড পাইপ, সর্বোচ্চ গ্রেডের মাল, ব্যারিং সিস্টেম করা, এসএস দিয়ে মোড়ানো, সম্পূর্ণ ইজি স্মুথ, আপনি দোল খাবেন, একেবারে ইজি। এটা খুবই আনকমন একটি দোলনা, যেটা আপনার ক্যাটালগে নাই, আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি, শাহজালাল এসএস গার্ডেনের তৈরি। এটার হাতলটা হচ্ছে 1.5 ইঞ্চি, পায়া কলস ডিজাইন 1.5 ইঞ্চি। এটা 1.2 mm মাল দিয়ে সম্পূর্ণ দোলনার গদিটা প্লাস্টার করা হয়েছে। এখানে আছে আপনার 4 ইঞ্চি গোল্ডেন সূর্য ফুল, এখানে আছে বিস্কুট ফুল বলে এটাকে, এটা গোল্ডেন। আশা করি এই দোলনাটা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এটা তিনজন মানুষ ইউজ করতে পারবে দোলনাটা। আপনার গদির লেন্থ হচ্ছে 45 ইঞ্চি বাই 20 ইঞ্চি। ব্যাক সাইডে হালকা এলেন সিস্টেম করা আছে। খুবই আরামদায়ক স্মুথ একটি দোলনা, ইউনিক ডিজাইন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে আজই যোগাযোগ করুন। শাহজালাল এসএস ইঞ্জিনিয়ারিং গার্ডেন, আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, সরাসরি এসে আপনারা শোরুমে ভিজিট করে নিতে পারেন।